এই অবস্থায় ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন darjeeling য়ে। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে তদারকি করতে, উদ্ধার কাজ এবং পুনর্গঠনের কাজ কিভাবে চলছে তা তদারকি করার জন্য ফের মুখ্যমন্ত্রী যাচ্ছেন darjeeling. আগামী সোমবার darjeeling যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার প্রতিবাদে এগারোই অক্টোবর পাঞ্চেত ড্যাম ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। পাঞ্চেতের পর মাইথন ড্যাম ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে বিপর্যয় মোকাবিলায় প্রাণের ঝুঁকি নিয়ে যারা কাজ করেছেন তাদের পুরস্কৃত করা হবে রাজ্যের তরফে। দমকল কর্মী, এসডিআরএফ, পুলিশ, ইঞ্জিনিয়ার, চিকিৎসকদের সম্মানিত করবে রাজ্য। ঘনিষ্ঠ মহলে একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
কাফ সিরাপ প্রস্তুতকারক সংস্থাগুলিকে উপাদান কেনা এবং ব্যবহার নিয়ে সতর্ক করল রাজ্য ড্রাগ কন্ট্রোল। দেওয়া হলো নির্দিষ্ট গাইডলাইন। এরই পাশাপাশি শিশু মৃত্যুর ঘটনার পর কাফ সিরাপ নিয়ে বাড়তি সতর্ক কেন্দ্র।
মধ্যপ্রদেশ, রাজস্থানে পরপর শিশু মৃত্যুর আবহে কাফ সিরাপ নিয়ে সতর্ক কেন্দ্র ও রাজ্য। রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফে ইতিমধ্যেই নির্দেশিকা জারি করে বলা হয়েছে, প্রপিলিন গ্লাইকল, গ্লিসারিন ও সরবিটল কাফ সিরাপের এই তিনটি উপাদান শুধুমাত্র অনুমোদিত জায়গা থেকেই কিনতে হবে।
কোয়ালিটি কন্ট্রোল একটা বড় ব্যাপার। আমরা এনএসকিউ এর বহু প্রোডাক্ট নিয়ে গত কয়েক মাস ধরে আমরা ভুগছি। সেখানে অন্যান্য স্টেটে হওয়া যে ওষুধ খেয়ে ধরুন শিশুর মৃত্যু হচ্ছে, সেটা পশ্চিমবঙ্গ সরকারের ভেষজ দপ্তরও যে সেই ব্যাপারে ম্যানুফ্যাকচারারদের যে অ্যালার্ট করেছেন, সেই অ্যালার্টটা আমরা সংগঠনের তরফ থেকে welcome করছি।
ডাইথাইল গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল এটা নাকি পাওয়া যায়নি কেউ কেউ বলে বলছেন, কিন্তু কথা হচ্ছে যে বাচ্চাগুলোর তো কিডনি ড্যামেজ হয়েছিল এবং কিডনি ড্যামেজের জন্য কিন্তু এই মেটেরিয়ালটা থাকে। শুধু কিডনি ড্যামেজ নয়, এই মেটেরিয়ালটা কিন্তু লিভার ড্যামেজও করতে পারে। এর আগেও কিছুদিন আগে দেখবেন গাম্বিয়াতে কিছু বাচ্চা মারা গেছিলো, যেটা ইন্ডিয়া থেকে তৈরি করা। উজবেকিস্তানে কিছু বাচ্চা মারা গেছিলো, সেখানেও কিন্তু এই কম্পোনেন্টগুলোই ছিল।
ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলিকে বলা হয়েছে এই প্রত্যেকটি উপাদান পরীক্ষা করা বাধ্যতামূলক। পরীক্ষার পর রিপোর্ট পাঠাতে হবে রাজ্য ড্রাগ কন্ট্রোলকে। রাজ্য ড্রাগ কন্ট্রোলের এই নির্দেশিকার পর বেশ কিছু নির্দেশিকা এসেছে কেন্দ্রের ড্রাগ কন্ট্রোলের তরফেও। তাতে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে ওষুধ প্রস্তুতকারক সংস্থা কাফ সিরাপ তৈরির উপাদান পরীক্ষা করছে না।
অথরাইজ সোর্সেসের থেকে উইথ সার্টিফিকেট অফ অ্যানালিসিস দেখে আমরা মেটেরিয়াল প্রকিউর করি। তারপরে আমরা ম্যান্ডেটরিলি আমরাও স্যাম্পলিং করে রিচেক করি এই প্রত্যেকটা diethylene glycol and ethylene glycol impurities এই র মেটেরিয়ালগুলোর মধ্যেও আমরা করি। সমস্ত কোম্পানি যাতে কমপ্লাই করে, এটাও আমাদের একটা রিকোয়ারমেন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে।
কেন্দ্রের ড্রাগ কন্ট্রোলের তরফে আরও বলা হয়েছে, ড্রাগ রুল উনিশশো পঁয়তাল্লিশ মেনে চলা বাধ্যতামূলক। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
বিহারের পর এবারে রাজ্য এসআইআর এর পালা। এই নিয়ে মঙ্গলবারই রাজ্যে এসেছে নির্বাচন কমিশনের বিশেষ টিম। সূত্রের খবর, বিজ্ঞপ্তি প্রকাশের পর এসআইআর এর জন্য আবেদনপত্র তিন থেকে চার দিনের মধ্যে অন্তত কুড়ি শতাংশ ছাপানো কি সম্ভব? যাবতীয় কাজ এগারো থেকে পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করতে নির্দেশ দিল নির্বাচন কমিশনের বিশেষ দল।
ভোটার তালিকার বিশেষ সংশোধন শেষ হয়ে গেছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়েছে। এবার বিহারে বিধানসভা ভোট। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, ভোটমুখী পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে এসআইআর? ইতিমধ্যেই রাজ্যে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল, দফায় দফায় বৈঠক করছে তারা। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা জানতে চেয়েছে এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশের পর এনুমারেশন ফর্ম অর্থাৎ এসআইআর এর জন্য আবেদনপত্র তিন থেকে চার দিনের মধ্যে অন্তত কুড়ি শতাংশ ছাপানো কি সম্ভব? যাবতীয় প্রস্তুতি এগারো থেকে পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনের বিশেষ দল। জাতীয় নির্বাচন কমিশনের যে টিম কলকাতায় এসেছে তাতে রয়েছেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ও নির্বাচন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না। বুধবার সকাল দশটা থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সমস্ত জেলার শাসক, অতিরিক্ত জেলা শাসক, ইআরওদের সঙ্গে বৈঠক করেন নির্বাচন কমিশনের চার আধিকারিক। উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এদিনের আলোচনায় উঠে আসে একাধিক বিষয়। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা জানতে চান পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা এসআইআর নিয়ে কতটা প্রস্তুত। বিজ্ঞপ্তি প্রকাশের পর এনুমারেশন ফর্ম অর্থাৎ এসআইআর এর জন্য আবেদনপত্র তিন থেকে চার দিনের মধ্যে অন্তত কুড়ি শতাংশ ছাপানো কি সম্ভব? সেই প্রস্তুতি কতটা এগিয়েছে? সূত্রের খবর, বিহারের প্রসঙ্গ উত্থাপন করে কমিশনের কর্তারা জানিয়েছেন, নিয়ম না মানায় বিহারে একাধিক অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। বিকেলে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা যান রাজারহাট জেলা পরিষদের অডিটোরিয়ামে। রাজারহাট গোপালপুর ও রাজারহাট নিউ টাউন বিধানসভার প্রায় ছশো জন বিএলওকে নিয়ে বৈঠক করেন তাঁরা। সূত্রের খবর, বৈঠকে একটি প্রশ্নের উত্তরে ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। বিএলওরা আধার কার্ডকে আরেকটি পরিচয়পত্র হিসেবে গণ্য করবেন, এর বেশি আধার কার্ডকে গুরুত্ব দেবে না জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, নির্বাচন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না বৈঠকে বলেন, বুথ লেভেল অফিসারদের অনেক ক্ষমতা, আপনারা নিয়ম মেনে কাজ করুন।
আরে কিছুটা বিএলও যেটা আছে, গাইডলাইন কি আছে, সার্কুলার কি আছে, বিএলও কিরম কাজ করবে, বিএলও কোনো প্রবলেম হচ্ছে না হচ্ছে, বিএলও কোনো প্রবলেম, এইসব জিনিস আর কি আছে, জেনারেল জিনিস ছিল।
ভেতরে যখন বৈঠক চলছে, বাইরে তখন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান কয়েকজন।
আমার ভোটের নামটা কেটে দিয়েছে। মাসখানে আগে বাড়িতে গেছিল চেক আপ করতে, তখন ভোটটা কেটে দিয়েছে। কাউন্সিলরের কাছে গেছিলাম, কাউন্সিলর দেখে বললো হ্যাঁ তোমার নামটা কাটা গেছে।
নো এসআইআর প্ল্যাকার্ড নিয়ে এদিন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় দেশ বাঁচাও গণমঞ্চ। রুমা পাল, সমীরণ পাল, অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে হাজির নির্বাচন কমিশনের বিশেষ টিম। এই আবহে আবার তালিকা থেকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ অবৈধ ভোটারদের নাম বাদ যাবে বলে দাবি করলেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরের এমন মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। আর অন্যদিকে সাংবিধানিক প্রক্রিয়ায় এসআইআর হলে কোনো আপত্তি নেই বলে প্রতিক্রিয়া কংগ্রেসের।
রাজ্যে যখন নির্বাচন কমিশনের বিশেষ টিম, তখন এসআইআর এ কত নাম কাটা যাবে তা নিয়ে ভবিষ্যৎবাণী শোনা গেছে বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের গলায়।
এসআইআর এ কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে। সেখানে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম, ভুতুড়ে ভোটার, এরা কিন্তু কোনোভাবেই পশ্চিমবঙ্গে আর ভোট দিতে পারবে না।
ও প্রমাণ দিক যে এক কোটি কত লক্ষ কুড়ি লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গে ও মিলেমিশে আছে। তাহলে আনে কী করে বলবো, আমরা তো জানি না। সাধারণ মানুষের বিভ্রান্তি।
মৌলালী যুব কেন্দ্রে বুধবার দলের বিএলএদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে কংগ্রেস।
সাংবিধানিক প্রক্রিয়ায় এসআইআর হলে আমাদের আপত্তি নেই। অসাংবিধানিক পদ্ধতিতে political motivated politically motivated S I R করতে গেলে তার আমরা নিশ্চিতভাবে বিরোধিতা করব। আমরা মনে করি যে জেনুইন কোনো ভোটার যাতে বাদ না যায়।
এসআইআর শুরু হওয়ার আগে থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ। তাহলে শুরু হওয়ার পর কি হবে? সমীরণ পাল ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।